বুড়া আমাদের মাঝে অনেক দিন বাইসা থাকেন ওনার লাইভ এপিসোড করছে ইলিয়াস এইটাই সম্ভবত বাংলাদেশের মানুষের সর্বোচ্চ দেখা লাইভ ইউটিউবে একসঙ্গে সর্বাধিক সংখ্যক দর্শকের লাইভ স্ট্রিমের রেকর্ডটা আট মিলিয়ন তবে এইটা বাংলা ইউটিউবের সর্বোচ্চ এটা নিঃসন্দেহ এবং আমার মনে হয় এই রেকর্ড আর কেউ কখনো ভাঙতে পারবে না এইবার আসেন এপিসোডের প্রসঙ্গে লীগ আর প্রগতিশীল বিএনপির পুচ্ছে আগুন লাগিয়েছে একই সাথে যাই হোক আমি সবগুলো আগুন নিয়ে আজকে কথা বলবো না কয়েকটা আগুন নিয়ে কথা বলি প্রথম অভিযোগ কি মেজর ডালিম নাকি খুনি আসলে কি মেজর ডালিম খুনি বিপ্লবী এবং সৈনিকদের খুনি বলা যায় না কারণ তাদের কর্মকাণ্ড এবং উদ্দেশ্য সাধারণ অপরাধীর সাথে তুলনা করা যায় না আদালত যখন প্রাণ নাই সেটাকে খুন বলা যায় একজন সৈনিক যখন দেশের শত্রুকে হত্যা করে সেটাকে অপরাধমূলক কাজ একজন নারী যখন তার ধর্ষককে হত্যা করিয়া ফেলে ধর্ষণের সময় সেটাকে অপরাধ না সেটা না কেন না বিপ্লবীরা সাধারণত বিদ্যমান শাসন ব্যবস্থার অন্যায় বা নিপীড়নের বিরুদ্ধে সংগ্রাম করে তাদের কর্মকাণ্ড একটা বৃহত্তর সামাজিক এবং রাজনৈতিক পরিবর্তনের উদ্দেশ্যে পরিচালিত হয় বৃহত্তর স্বার্থে নৈতিক দৃষ্টিকোণ থেকে এটা ন্যায় যুদ্ধ ওয়ার এই ধারণার সাথে সম্পর্কিত সৈনিকেরাও একটা প্রতিষ্ঠিত রাষ্ট্র বা আদর্শ রক্ষার জন্য কর্তব্য পালন করে বিপ্লবী বা সৈনিকদের কর্মকাণ্ডের উদ্দেশ্য ব্যক্তিগত স্বার্থ না বরং এটা বৃহত্তর সমাজ জাতির জন্য দার্শনিক ইমানুয়েল কান বা জন স্টুয়ার্ট মিলের মতবাদে উদ্দেশ্যের গুরুত্ব এবং প্রভাব নিয়ে আলোচনা আছে মিলের উপযোগবাদ বলে একটা তত্ত্ব আছে এটা অনুযায়ী যদি একটা কর্ম বৃহত্তর জনগণের কল্যাণে সেটা নৈতিকভাবে গ্রহণযোগ্য সমাজ সাধারণত সৈনিকদের রক্ষক এবং বিপ্লবীদের ন্যায়ের প্রতীক হিসাবে দেখে সময়ের সঙ্গে অনেক বিপ্লবীকে নায়ক হিসেবে স্বীকৃতি দেওয়া হয় এটার আইনি ব্যাখ্যাও আছে সৈনিকদের কর্মকাণ্ড রাষ্ট্রীয় আদেশের আওতায় ঘটে আন্তর্জাতিক আইন অনুযায়ী যুদ্ধ বা প্রতিরক্ষায় হত্যা বৈধ যদি তা যুদ্ধের আইন মেনে চলে বিপ্লবীরা সবসময় বিদ্যমান আইন ভঙ্গ করে বিপ্লব বা অভ্যুত্থান বিদ্যমান আইনের উপরে সেই জন্য বিপ্লবীদের কর্মকাণ্ডকে অপরাধ হিসেবে বিবেচনা করা যায় না কারণ আইন এটা সংজ্ঞায়িত করে বা ডিফাইন করে অপরাধ আর বিপ্লব এটার উপরে তা উপরে থেকে এই অপরাধের ডেফিনেশন তো বিপ্লব গ্রহণ করবে না জুলাই বিপ্লবে পুলিশ নিহত হয়েছিল মারা গেছিল মারে ফেলা হয়েছিল এটা অপরাধমূলক কাজ না এটা বিপ্লবী সহিংসতা এই এই হত্যার বিচার করা যাবে না কারণ হত্যার বিচার হয় তাহলে নেবেন জন্য আগস্ট বিপ্লবের নায়কদের বিচার এবং ফাঁসি হয়েছিল সাধারণ অপরাধী ব্যক্তিগত স্বার্থে হত্যা করে অন্যদিকে সৈনিকেরা যুদ্ধক্ষেত্রে ক্ষেত্রে এবং বিপ্লবীরা সামাজিক রাজনৈতিক কাঠামো এবং বিদ্যমান ব্যবস্থা বদলের উদ্দেশ্যে কাজ করে এবং এর ক্ষেত্রে বিপ্লবী সহিংসতা হয় এইটা তাদের কাজকে ইচ্ছাকৃত হত্যাকাণ্ড থেকে আলাদা করে সেই তাদের কাজগুলোকে ইচ্ছাকৃত হত্যাকাণ্ড থেকে আলাদা হয়ে যায় শেখ মুজিবকে কেউ খুন করেনি সে অভ্যুত্থানে নিহত তার পরিবারের সদস্যদের কেউ খুন করেনি তারাও অভ্যুত্থানে নিহত দ্বিতীয় অভিযোগ হচ্ছে মেজর ডালিম শিশু হত্যা করেছে আবার ইন্টারেস্টিংলি কৌতুকপ্রদভাবে এটা আইসিসে বামেদের কাছ থেকে মেজর ডালিম বত্রিশ নাম্বার আক্রমণ করে নাই তারে দায়িত্ব দিতে চাইছিল সে নেয় নাই কারণ মুজিব পরিবারের সাথে তার একটা ব্যক্তিগত পারিবারিক সম্পর্ক ছিল সে গেছিল মুজিবের ভগ্নিপতি আব্দুর রব শের নিয়াবাতের বাসায় সেখানে তার চোদ্দ বছরের বয়সী মেয়ে বেবি বারো বছরের বয়সী ছেলে আরিফ এবং চার বছর বয়সের নাতি সুকান্ত আবদুল্লা যেটা আবুল হাজনাত আবদুল্লার ছেলে ও মারা যায় আবুল হাসনাত আবদুল্লাহ হারামদাদাটা পানির ট্যাঙ্কে লুকেছিল বেঁচে যায় কিন্তু কথা কথাইতেছে বাড়ির নারী আর শিশুদের বন্ধুকের মুখে ফেলায় পানির ট্যাঙ্কে লুকেছিল কেন হালামদাদাটা ওইটা জয় বাংলা হইলে তো আরো সুবিধা নি যাই হোক এবার আসেন দেখি মহান বিপ্লবের সময় শিশুদেরকে হত্যা করা হয়েছিল যতগুলো বিপ্লব হয়েছে ইতিহাসে যেগুলোর নাম জানি আমরা যেগুলো নিয়ে কাই থেয়ে পড়ে যায় বিপ্লবীরা আসেন সেটা দেখি ফরাসি বিপ্লবের সময় লুই শার্লস যাকে লুই সপ্তদশ বলা হয় রাজা সরস লুই এবং মেরি আতর ছোট ছেলে মন্দির অবস্থায় খাইতে না দিয়ে কারাগারে রেখা মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয় যখন তার মৃতদেহ বের করা হচ্ছিল তার শরীরে কোনো মাংস ছিল না কঙ্কালের উপরে চামড়া বিপ্লবীরা হত্যা করবে না কারণ তাদের পবিত্রতা নষ্ট হবে কিন্তু খাইতে না দিয়া দিনের পর দিন কষ্ট দিয়া মেরে ফেলা যাবে তো ফরাসি বিপ্লব নিয়ে আধিক্ষ্যাত তো করে সবাই আবার রুশ বিপ্লব নিয়ে তো ব্যামেরা কে থাকে পড়ে যায় যায় না যে বামেরা কবে তাদেরকে কইবেন এটা যে রাশিয়ার যার দ্বিতীয় নিকলাস এবং তার পরিবারের সদস্যদের বন্দি করে কিন্তু তখন ক্ষমতায় না যার যারের চলে গেছে সরকারকে উৎখাত করে ক্ষমতা নিয়েছে মানে লেনিন ক্ষমতা নেওয়ার পরে আঠারো সালে সতেরোই জুলাই একসাথে হত্যা করে এই জারের পরিবারকে তার স্ত্রী আলেকজান্ডার এবং তাদের পাঁচ সন্তান অলগা তাতিয়ানা মারিয়া আনাস্তিয়া এবং এলেক্সি লেনিন মনে করছিলো যারের পরিবার যদি বাইসে থাকে তাহলে তারা রাজতন্ত্র পুনরুদ্ধারের জন্য কাজ করতে পারে এই জন্য পুরা পরিবারকে হত্যা করার সিদ্ধান্ত নেওয়া হয় পরিবারের সকল সদস্যদেরকে কমিউনিস্ট বিপ্লবীরা গুলি করে হত্যা করে পরে তাদের মৃতদেহ অ্যাসিড দিয়ে বিকৃত করে মাটিতে পুঁতে ফেলা হয় এর মধ্যে অ্যানাসাইসিয়া নিকোলাইভনার এর বয়স ছিল সতেরো বছর আর অ্যালেক্সি নিকোলাইভিস বয়স ছিল মাত্র তেরো বছর দুই ক্ষেত্রেই প্ল্যান করে মারা হয়েছে অনেক পরে পনেরোই আগস্টে শিশুরা মারা গেছে কোলাটারাল ড্যামেজে প্ল্যান করা হয়নি যে শিশুদের মারা হবে এখন আমরা যদি বলি মেজর ডালিমেরা তো শিখেছে ফরাসি আর রুশ বিপ্লব থেকে উত্তর আছে আগে বামেরা লেনিনের বিচার করুক বিপ্লবীদের বিচার জবাব জবাব আনুক আমরা তারপরে দেব এখন অনেকের মনে প্রশ্ন এসছে যে মেজর ডালিমকে তাহলে দেশে ফিরবেন বা ফিরতে পারবেন আমাকে সুইডেনের ভাই বড় ভাই যিনি মেজর ডালিমের শিষ্য উনি বলছেন উনার তো দেশে আনা দরকার উনি অবশ্যই দেশে আসবেন আমরা নতুন সংবিধান লিখলে পনেরোই আগস্টকে বিপ্লবী অভ্যুত্থানের মর্যাদা দেব আগের লাই ভিসা সব সবকিছু ইনভ্যালিড হয়ে যাবে তিনি তখনই বীরের বেশে দেশে ফিরবেন 24 এর বিপ্লব যারা নির্মাণ করছে তাদের অনেকেরই আইডল ছিলেন মেজর ডালিম অন্তত আমার তো ছিলেনই ওনার নাম আমরা আকাশে লিখে রাখব ঈসা খানwidetilde হাজি শরীয়তউল্লাহর সাথে বাংলাদেশে যতবার জালেম আসবে ততবার মেজর ডালিমরা জানমাবে কখনো তাদের নাম হবে আবু সাইদ কখনো তাদের নাম হবে মির মুগদ কখনো তাদের নাম হবে ওয়াসিব আনাস আমরা এক একটা তারার নাম দেবো এই বীরদের নামে চব্বিশের বিপ্লব একটা প্রকৃত বিপ্লব হয়ে উঠবে যদি আমরা নতুন সংবিধান লিখে মেজর ডালিমকে দেশে ফিরে আনতে পারি সেই দিন হবে বিপ্লবের প্রকৃত বিজয় ইনকিলাব